ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে। শহীদ জিয়া সৈনিকেরা।
শহীদ জিয়ার মাজার থেকে বাঁশের লাঠি তৈরি করো।
আন্দোলনের ডাক এসেছে। আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো।
Action, action.
Direct action.
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
রক্ত শহীদের রক্ত ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর উপজেলা পৌর জাতীয়তাবাদী যুবদল গৌরীপুর পৌর উপজেলা সদর উত্তর জেলা শাখার পক্ষ থেকে যে হত্যাযজ্ঞ হয়েছে কলতাপাড়াতে, সেই তাজা তিনটি প্রাণকে পুলিশের গুলিতে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার, আজ অবধি পর্যন্ত সেই একটি পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়নি। বন্ধুরা আমার, শুধু তাই নয়, শেখ হাসিনা চলে গেছে, তার দোসররা বাংলাদেশে বিরাজমান। বন্ধুরা আমার, সীমান্তে হিন্দু মেয়েকে গুলি করে মারা হয়। বন্ধুরা আমার, বিএসএফ আজকে অকর্তৃতভাবে সীমান্ত অরাজকর পরিবেশ সৃষ্টি করছে। বন্ধুরা আমার, সহযোদ্ধা বন্ধুগণ, শেখ হাসিনা ওয়াজেদকে বলে দিতে চাই, আপনি যেই নগ্ন ষড়যন্ত্র করে ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করার যে নগ্ন চিন্তা ভাবনা করছেন, তা সফল হতে দেওয়া হবে না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বৃথা যেতে দেব না। শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
আমার ভাই কবরে।
খুনি সেনা বাহিরে।
হাসিনা বাহিরে।
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
Action, action.
Direct action.
জেগেছে, লেগেছে।
জেগেছে।
রাজপথে নেমেছে।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো। জ্বালো রে জ্বালো।
ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।